হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে আসলাম। আর এই আলোচনাটি একটু ব্যতিক্রম হবে ইনশাল্লাহ। সেটা হলো কি, যে আমরা এই বাংলাদেশে বা বিদেশে বিভিন্ন জায়গাতে আমরা একটা কথা শুনে থাকি যে আমি মরণকালে ডোলবাসি বাজাই। আচ্ছা, মরণকালে ডোলবাসি কেন বাজাবে? এটা তারা কোথা থেকে পেল? শরীয়ত, একজন মানুষ যখন মারা যায়, সে একজন সাধারণ মানুষ, শরীয়তের কোনো মানুষ যখন মারা যায় তখন তার জন্য কি করা হয়? কোরআন শরীফ পাঠ করা হয়, যে আল্লাহর বাণীগুলো পাঠ করতেছে। তাহলে একজন তরিকতের মারেফতের লোক যখন ইন্তেকাল করে, তাহলে তখন দেখা যায় কি, সেই মানুষটা মারা যাওয়ার পরে একদল লোক জিকির করে। আচ্ছা, কোনো কোনো মানুষ এমনিতেই জিকির করে, দাঁড়ায়া জিকির করে, বসে জিকির করে, হাঁটা অবস্থায় জিকির করে। এভাবে জিকির করলেও তো আল্লাহ শোনে। তাহলে কিছু কিছু গানে কিছু কিছু বিষয়ে শোনা যায় যে আমি মরণকালে ডোলবাসি বাজাই। সারা জীবন সাধনা করল, অনেক ত্যাগ করল, মানুষ তাকে কত ঘৃণা দিয়ে কথা বলল, কত মানুষ তাকে ভণ্ড বলল, কিন্তু তিনি মৃত্যুর আগে বলে গেলেন যে আমি মরণকালে ডোলবাসি বাজাই। এই যে কথা, আসলে এটা কেন? জিকির করলেও হয়, কোরআন পাঠ করলেও হয়, তবে এখানে কেন এটা করা হলো যে মানুষ এ কথা কেন বলল যে আমি মরণকালে ডোলবাসি বাজাইও? তো আমি মরণকালে ডোলবাসি বাজাইও এই কথাটা যে বলা হলো, এর মাহাত্ম্য কি? এটা কেন করে? আর তিনি একজন আউলিয়া মানুষ। পৃথিবীতে দেখা গেছে ওই ব্যক্তিটা কাউকে কিছু বলে দিয়েছে, হয়ে গেছে। কাউকে কিছু বলে দিয়ে গেল, যাও তোমার এটা হবে, হয়ে গেছে। কাউকে বলল যাও তোমার এই সমস্যার সমাধান হয়ে যাবে। পৃথিবীতে বেঁচে থাকাকালীন এই লোকটা কিছু বলে তা হয়ে গেছে। তাহলে এমন একটা জ্ঞানী, এমন একটা ব্যক্তি এমন কিছু কথা বলে গেল যে আমি মরণকালে ডোলবাসি বাজাইও, এর মাহাত্ম্য কি? কিন্তু দেখা যায় অনেক মানুষ এরকম গান গেয়ে মামলা খেয়ে গেছে, এরকম কিছু কথা বলে মামলা খেয়ে গেছে। তাহলে এর মূল মাহাত্ম্যটা আজকে আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন, আমিও কিন্তু তরিকতের জগতে আছি।
হাজার হাজার ভক্ত আমাদের এখানেও আসে, মানে। এবং খাজা মঈনুদ্দিন চিশতিকে তার জীবনীতে দেখা গেছে কি, খাজা মঈনুদ্দিন চিশতি যখন বড় পীরের বাড়িতে তিনি নিমন্ত্রণ হিসেবে গেলেন, 2-3 দিন থাকলেন, তাকে ভালো মন্দ খাওয়ানো হলো। কিন্তু দেখা যায় এই যে ভালো মন্দ খাওয়ানো হলো, তারপরেও কিন্তু দেখা যায় কি হলো যে তিনি বলতেছে আমাকে 2-3 দিন ধরে আপনি না খাইয়ে রেখেছেন, আমি কিছুই খাইনি। আরে এটা কি তোমাকে মোরগ পোলাও এটা সেটা খাওয়ানো হলো, আর তুমি বলতেছো তোমাকে খাওয়ানো হয়নি। দেখেন, আমার আত্মার খোরাক হলো গান, আর যে গানের মধ্যে আল্লাহ ও রাসূলের কথা, ওলি আউলিয়াদের কথা বলা আছে, তাদের দুর্দশা, তাদের কথা, তাদের ঘটনাগুলো গানের মধ্যে ভেসে ওঠে। আত্মতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, বিভিন্ন তত্ত্ব কথাগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর সেগুলো শুনলে মন নরম হয়, আল্লাহর প্রতি মনটা রুজু হয়। তবে হ্যাঁ, গান হারাম, একটি কথা বলা হয়েছে গান হারাম। সেটি কোন গান? যেই গান শুনে মানুষ মদ্যপান করে, নর্তকী নাচায়, অশৃঙ্খল যে কথা, সেগুলো আল্লাহর পছন্দ নয়, অলিয়া উলিয়াদের পছন্দ নয়। আর যে গান শুনলে আল্লাহ ও রাসূলের কথা মনে পড়ে, চোখ দিয়ে অধরে পানি ঝরতে থাকে, সেই গানের কথাই কিন্তু বলা হয়েছে। আচ্ছা, তো এখন বলবো মরণকালে ডোলবাসি বাজাইও, এটা কেমন কথা? মরণকালে ডোলবাসি কেন বাজাবে? দেখেন, মঈনুদ্দিন চিশতি ভারতে আজমির শরীফ যার নামে, তিনি কিন্তু পৃথিবীতে যতদিন বেঁচে ছিলেন তিনি কিন্তু গান বাজনা করেছেন এবং গানের তালে তালে তিনি জিকির করতেন, আর এই জিকিরটা তার আত্মার খোরাক। তো এখন কথা হলো, দেখেন, একজন আল্লাহর ওলি যিনি পৃথিবীতে অনেক সাধনা করেছে, অনেক জিকির করেছেন, ডোলের তালে বাজনার তালে তিনি জিকির করেছেন। দেখবেন একটা মানুষ জিকির করতে চায় না বা জিকির তার মুখে আসে না, যখন বাজনার তাল পেয়েছে সেই তালে তালে আল্লাহ আল্লাহ নামের জিকির করেছে। তো আজকের যে কথাটি আমি আপনাদেরকে বলবো, একটা আত্মা যখন মানুষের দেহ থেকে বের হয়ে যাবে, তখন একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, সে কিন্তু বলতে পারে না আমি কি মৃত্যুবরণ করেছি কিনা। তখন সে মৃত্যুর পরে তাকে যখন আবার আল্লাহ জীবিত করে, তখন কিন্তু সে বলতেই পারে না আমি কি মারা গেছি, বোঝা যায় না। তা আমার কথা হলো, পৃথিবীতে যে যেই ধরনের আচরণ, যে ধরনের জ্ঞান, বিবেক, বুদ্ধি যেভাবে যে চলবে, ঠিক তাকে যখন আল্লাহ আবার জীবিত করবে, তখন জীবিত হওয়ার পরে সে বলবে কি, কিরে, সে যে মারা গেছে তার নিজেরই বিশ্বাস হয় না, কিন্তু তার লাশটা সে নিজেই দেখতে পায়, সেই আত্মাটা সেই লাশটা দেখতে পায়। তখন কি হয়, তখন তার কানে যখন সেই আল্লাহ নামের বাজনা বাজতেছে, সেই আল্লাহ নামের জিকির হচ্ছে, তখন সেই আত্মাটা সেই লাশের পাশে থাকলেও সেই আত্মাটা নিজেই জিকির করতে থাকে, আল্লাহ আল্লাহ নামের জিকির করতে থাকে। তাহলে দুনিয়াতে সে যেভাবে জিকির করত, যেভাবে বাজনার তালে জিকির করত, সে মৃত্যুর পরেও সেই বাজনা যখন তার কানে যাচ্ছে এবং সে বাজনার মধ্যে আল্লাহ নামের জিকির সে শুনতে পাচ্ছে এবং সেই জিকির নিজেও সেই আত্মাটি করতে থাকে। তাহলে আজকের আলোচনা এই জিনিসটি বোঝানো হলো যে একজন কামেল ব্যক্তি, একজন সাধক ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, দেখেন এর আরেকটা নাম হলো কি? এর আরেকটা নাম হলো যে ইন্তেকাল করা। আর ইন্তেকাল এর বাংলা শব্দ কি? এর বাংলা শব্দ হলো আড়াল হওয়া। তার মানে সে দেহ থেকে বের হয়ে তিনি সকল মানুষের চোখে তিনি আড়াল হয়ে গেছে। কিন্তু তিনি যদি সকল মানুষের চোখে তিনি আড়াল হয়েও যায়, তারপরেও কিন্তু তিনি আড়াল থেকে সবাইকে দেখছে, কেউ তাকে দেখছে না। এটা আমার নিজের জীবনের কিছু প্রমাণ আছে, যা আপনাদের সামনে উল্লেখ করা সম্ভব নয়, আর এটা উল্লেখ করলে সকলে বুঝবে না। তো আজ আমি বলবো, যারা যেই সাধক, যেই অলিয়া উলিয়ারা মৃত্যুবরণ করেছে এবং মৃত্যুর পরে তার লাশটাকে সামনে রেখে যে জিকিরের তালে, বাজনার তালে জিকির চলেছে, তখন সেই আত্মাটিও সেই গানের তালে জিকির করে এবং সবাইকে দেখছে, সবাই আল্লাহর নামে জিকিরে রত। তাল এমন একটা জিনিস, দেখবেন আপনি যখন 10 জন মানুষ মিলে যখন জিকির আজকার করবেন, তখন দেখবেন যে আল্লাহ সকলে সমানে সমানে বলছে। মানুষ যখন নামাজও পড়ে সবাই একাত্রভাবে শ্রদ্ধা দিচ্ছে, একাত্রভাবে রুকু দিচ্ছে, এটাও কিন্তু একটা তালের মতো সমানে সমানে যাচ্ছে। একটা হচ্ছে শব্দতাল, একটা হলো ভঙ্গিমার তাল। আপনি হাত নাড়িয়েছেন, সেও নাড়িয়েছে, আপনি কথা বলেছেন, সেও বলেছে। বাহ্যিকভাবে যদি দেখা যায় একটা গজল গাইতেছে, তো পাঁচজনে মিলে গজল গাইতেছে, কিন্তু এদিক সেদিক নেই, একবার মিল রেখে। ঠিক বাজনার তাল যখন সেই জিকিরকারী, সেই সাধক, সেই আউলিয়া যখন সেই বাজনার তালে জিকিরের শব্দ পাবে, তখন সেই আত্মাটাও জিকিরে মশগুল হয়ে যায়। তখন আল্লাহ দেখতেছে পৃথিবীতে সে যেভাবে জিকির করেছিল, আমার নাম ডাক করেছিল, ঠিক মৃত্যুর পরে সেই তালে তালে, সে বাজনার তালে সে আমার জিকির করতেছে। তাহলে মৃত লোক তো কোরআন তেলাওয়াত করলে শোনে না, তাহলে তার সামনে কোরআন পাঠ করা হয় কেন? শরীয়ত কিন্তু এটা করছে, কি বুঝে করে? তার মানে তার আত্মা এখনো দেহের থেকে বের হয়েছে, কিন্তু সে কিন্তু চলে যায়নি।
সে কিন্তু আশেপাশে আছে এবং সে দেখতেছে কে কাঁদছে, কে কি করতেছে, সমস্ত কিছু দেখতে পাচ্ছে। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে মরণকালে ডোলবাসি বাজায়ও, এটা কিন্তু সকল লোকে বলে না। যারা খাজা মঈনুদ্দিন চিশতির অনুসরণ করেছে এবং তিনি বাজনার তালে জিকির করতেন, তিনি জিকির করতে করতে বেহাল হয়ে যেতেন, তার মাথায় পানি দিয়ে তাকে জাগ্রত করতে, তার মানে আল্লাহর নামে তিনি জিকির তিনি ফানাফিল্লা হয়ে যাইতেন। আর একটি কথা আছে, প্রেমের মানুষ বলে তারে পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে, এই দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে এই পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। এ মরা হইয়া ধরছে যেজন লাখ পাইয়াছে অধরারে, এবার সুলতান নাসিরা মোকামে জলি এবং খফি দুয়ের সনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে। আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে, এবার মুর্শিদ রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে আরো শীতে ছবির মতো নিরঞ্জন কয় তারে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনার মূল কি বলা হলো? মরণকালে ডোল বাসি বাজায়। তার মানে পৃথিবীতে বহু তরিকতের লোক তারা বাজনার তালে আল্লাহ নামের জিকির করত, আর জিকিরে তখন দুনিয়াদারি ভুলে যাইত। সেই জিকিরের তালে তিনি দুনিয়ার কথা, অর্থনীতির কথা, সংসারের কথা সমস্ত কিছু ভুলে যাইত। আর ভুলে গিয়ে তখন সে জিকির করত এই বাজনার তালে। আর সেই স্বভাবটা মৃত্যুর পরে রয়ে গেছে। সেই বাজনার তালে সেই আত্মাটাও জিকির করতে থাকে। সেই আত্মাকে যদি জিকির করিয়ে দেওয়া যায় তাহলে তার কি সুফল হবে না কুফল হবে, এটা আপনারা বলবেন। এখন আমি যে কথাটি বলবো সেটি হলো, দেখুন যে আল্লাহকে মানুষে একভাবে খুশি করে না। দেখেন, নামাজ পড়া হয় এটাও কিন্তু সালাত, জিকির করে এটাও কিন্তু সালাত, আল্লাহকে খুশি করার জন্য একটা ত্যাগ করেছে সেটাও কিন্তু সালাত, সাধনা করতেছে এটাও কিন্তু সালাত। আর সাধনার কথা অনেক শরীয়তের লোকে বলে থাকে, সাধনা আবার কি? আরে সাধনার কথা আল্লাহ সূরা ইনসিরা এবং সূরা সাফফাতের মধ্যে আল্লাহ বলেছেন, যারা আছো তোমরা, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করো, আমি তাদেরকে পরিচালনা করব। আবার বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। তাহলে পৃথিবীতে সাধনকারী আছে, নামাজকারী আছে, জিকিরকারী আছে, কাউকে আমরা ছোট দেখতে পারবো না। দেখেন, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করেছে, কেউ ডাক্তারি করেছে, কেউ বিজ্ঞানী করেছে, কেউ হিসাব বিজ্ঞান করেছে, পড়ালেখা করেছে, সবাই কিন্তু লক্ষ লক্ষ টাকা কামাই করে, কিন্তু পড়ালেখার সাবজেক্ট কিন্তু আলাদা, কিন্তু কামাইছে কি টাকা। তাহলে আল্লাহকে লাভ করতে যাই অনেকগুলো পথ আছে। কেউ জিকিরের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করেছে, কেউ নামাজের মধ্যে সন্তুষ্ট করেছে, কেউ আল্লাহর জন্য ত্যাগের মাধ্যমে কেউ কেউ আল্লাহকে খুশি করেছে। তাহলে সবটাই সালাতে পরিপূর্ণ। কেউ মানব সেবা করেছে, এতিমের মুখে খাবার তুলে দিয়েছে, সেও কিন্তু একটা সালাতে গণ্য আছে। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে জানাবেন, যদি খারাপ লাগে তবু জানাবেন। আর এটাও বলবো যে আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় অবশ্যই ফলো করে নেবেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।